বলতেছি শোনো, আমি মাঠে যাচ্ছি, এসে খাওয়া দাওয়া করবো, তুমি রান্না করে নাও।
কি রান্না করবো? রান্নার তো কিছুই নাই। তুমি কি বাজার করেছো?
বাজারে নাই তুমি কোবা না আগের আমার কাছে, তাহলে তো আমি বাজার করে নিয়ে আসি।
প্রত্যেক সপ্তাহে সপ্তাহে কি তোমার বলা লাগে বাজারের কথা? তোমার কি মনেই থাকে না বাজার করার কথা?
হ্যাঁ তেরি, আর মাঠে যাবে না, দাও আগে বাজার করে আসি, টাকা দাও। তারপর বাজারের উদ্দেশ্যে রওনা দিল আলম।
যাও বাজার কিনে এসো, দেখি কি বাজার কিনে আসবানে।